যেমন টিকটক, শুধু গান ভাইরাল করার জন্য পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ টাকা টিকটকের বাজেট থাকে। আগে টিকটকে এমনি এখন এখন মানে একজন প্রডিউসারকে মারার জন্য লাইনগুলো যে দিয়া দিল, হ্যাঁ টিকটকের লাইন দেওয়া দিল, এই রিভিউ লাইন দেওয়া দিল, এই ইউটিউবের যারা আইসা, হ্যাঁ ইউটিউবের কিছু ইউটিউবার আইসা, এই যে টাকা তোমরা সবাই জানো কিন্তু কারা টাকা খাইছে না খাইছে তোমরা কিন্তু জানো, ঠিক আছে?
বলতেছে এই বিষয়ে।
এই এরা এরা শুধু এরাদেরকে বলি যে একটা ফ্রেম ঠিক করতে পারবে কিনা এই ক্ষমতা ওদের আছে। একটা শর্ট নেবো যে সে শর্টের যে ফ্রেমটা, ফ্রেমটা ওরা সাজাতে পারবে। আমি চ্যালেঞ্জ করলাম, আসতে বলো। আমি আমি এটাও বললাম যে তোমরা আসো দেখি, তোমরা এত রিভিউ এত বুদ্ধা, তোমরা ছবি বানাও, ইনভেস্ট আমি করবো, আমি না করলে আমার ফ্রেন্ড করবে, তোমাদের এখানে কথা দিলাম আমি করবো, আসতে বলো ওদেরকে চেকটারে বাইরে। আবার
এদের কি পরিচয় শনাক্ত করা গেছে আসলে এরা কারা? বা?
এরা এরা শোনো, এরা তো কিছু কিছু লোক তো ইউটিউবার আমরা জানি, এরা মুরগির খোয়ারের ভিতরে বসে থাকে, ঘরের ভিতরে যেমন মুরগি খোয়ারে ডিম দেয়, এরা বসে বসে ডিমটা পারে, আর কিছুই না, ঠিক আছে? ওদের পায়ের তলে মাটি আছে, ওরা যাদেরকে নিয়ে কথা বলে, হ্যাঁ ওদের যাদেরকে নিয়ে কথা বলে, কাজী সাহেবের কথা নিয়ে, বিভিন্ন সব নিয়ে, বিভিন্ন ডাইরেক্টর নিয়ে, সবাইকে নিয়ে কথা বলে, ওদের ওরা ওই যোগ্য ওই লেভেল আসছে ওরা। তোমরা বসে বসে মিথ্যা রিভিউ দাও, আর
এরা কি অর্থ পেয়ে এভাবে ব্যাড রিভিউ দেয়?
হান্ড্রেড পার্সেন্ট টাকা খেয়ে করতেছে, হান্ড্রেড পার্সেন্ট টাকা খেয়ে মানুষকে ধোকা দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট টাকা খেয়ে ধোকা দিচ্ছে। যেমন টিকটক, শুধু গান ভাইরাল করার জন্য পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ টাকা টিকটকের বাজেট থাকে। আগে টিকটকে এমনি এখন এখন মানে একজন প্রডিউসারকে মারার জন্য লাইনগুলো যে দিয়া দিল, হ্যাঁ টিকটকের লাইন দেওয়া দিল, এই রিভিউ লাইন দেওয়া দিল, এই ইউটিউবের যারা আইসা, হ্যাঁ ইউটিউবের কিছু ইউটিউবার আইসা, এই যে টাকা তোমরা সবাই জানো কিন্তু কারা টাকা খাইছে না খাইছে তোমরা কিন্তু জানো, ঠিক আছে? কিন্তু আজকা এই যে এইটা সিনেমার জন্য কিন্তু আমাদের অনেক বড় ক্ষতি হয়েছে। আমি এটা বলতে চাই যে সিনেমার এমন কোনো কিছু করো না যে সিনেমা ভালো হোক বন্ধ হোক দর্শক এসে হলে দেখুক, তোমরা ক্ষতি করো না কারো সিনেমা, যে কোনো সিনেমাই হোক।
এখন এখন কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন আপনারা আসলে?
দেখি আমি আমি এই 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 চারটার ব্যাপারে আমি অলরেডি একটা অলরেডি মামলার ব্যাপারে আমি কথাবার্তা বলতেছি, দেখি ইনশাল্লাহ।
ভাই, এই বিষয়টা কি প্রযোজক সমিতিতে কোনো আলাপ হয়েছে কিনা?
না, আমাদের সমিতিতে আলাপ হয়েছে, আমাদের আঠারো সমিতি এই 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 চারটার ব্যাপারে কথা উঠবে এই এইবার মিটিংয়ে।
শুধু চারটে না, আমরা আরো দেখছি ভাই, আমি বলি আরো দেখলাম যে সিনেমা আসলেই এক শ্রেণীর লোক নেগেটিভ রিভিউ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়।
আর আমরা আমরা এবারকার আমাদের এই আঠারো সংগঠনের মিটিং হয়েছে, আমরা এবারকার বিশ জন ইউটিউবারকে আমরা টার্গেট করছি। এই বিশ জনের ভিতরে ইনশাল্লাহ আমাদের সমিতি, আমি এত একা করবো না, এটা অন্য সংগঠন মিলে, হ্যাঁ সেখানে কথা হবে, সেখানে আমরা যা করার আমরা করবো ইনশাল্লাহ। Thank you.
আরেকটা বিষয় আমরা দেখি যে আপনার সিনেমা বা দেখা যায় যে শাকিব খানের সিনেমা ছাড়া অন্য যে কোনো পরিচালক সিনেমা বানায়, এই যে কিছু ইউটিউবার বা বলেন রিভিউ দেয়, এরা সবসময় এই কাজগুলো করে থাকে।
এবং এখন এই এই ইউটিউবারগুলো একটা ধান্দা পেয়ে গেছে, সিনেমা ভারাইলে প্রডিউসার কাছে চলে যায়, যে বলে যে আপনার সিনেমার দায়িত্ব নিলাম আমরা, হ্যাঁ আপনার সিনেমা দায়িত্ব নিলাম, প্রচার দায়িত্ব নিলাম, আমাদেরকে দুই লাখ টাকা দিতে হবে, এক লাখ টাকা দিতে হবে।
হুম।
এই অফারগুলোকে আপনি পেয়েছেন কখনো?
এই ইউটিউব আমাকে তো অফার দেওয়ার সাহসই হবে না জীবনে, যে জন্য তো মনে করো সাহসী হবে না। কিন্তু এই ধরনের ঘটনা তো অন্য অন্য যে প্রডিউসারদেরকে করছে এগুলো সব আমার কাছে জানা আছে। এবং এরপরে এই যে আমাদের প্রডিউসারদের ক্ষতি করার জন্য যে এইসব যেসব ইউটিউবাররা বলে, আর কিছু যেগুলো নামদারি সাংবাদিক, নামদারি যেগুলো অরিজিনাল সাংবাদিকদের কেনার মতো কারো ক্ষমতা নাই, তাহলে নামদারি যারা সাংবাদিক, হ্যাঁ, তাদেরকে নিয়ে এই যে এই টাকার কন্ট্যাক্টগুলো করে, এইটা অবশ্যই আমরা এটা দেখবো ইনশাল্লাহ।
হুম।
যারা করছে তাদের কি কোনো ছবি বা কোনো?
শেষ স্যার।
এগুলো আমাদের সব আয়ত্তে আছে ইনশাল্লাহ। Thank you.
okay.